মালে করি আমি ভালো লাগে আর মাল লাগে করে ভিডিও
কি কি ভিডিও করো?
আবার ভিডিও
গান গাইতে পারো?
না হ
কবিতা বলতে পারো? বলো তো।
উঠতে তো না বেড়ে
এটা তো হুনছুই, এটা তো হুনছুই।
আম পাতা দু পাতা
তারপরে পাগলা করা খেপেছে
পাতলা করে খেপেছে, মেরেছে, চাবুক চুবুক মেরেছে।
চাবুক ছুঁড়ে। তুমি কি হইতে চাও?
ওইটা যাই কি ডাক্তার।
ডাক্তার। ডাক্তারে কি করবা?
মা মাইসে গো রু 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 রুটি গো। হ্যাঁ, চিকিৎসা গো, চিকিৎসা।
চিকিৎসা। আর কি হইবা?
পুলিশ।
পুলিশে কি করবা?
চোর একটা ডাক্তার ধরবো, চোর ডাক্তার
চোর আর ডাকাত ধরবা? ধইরা
থানা ঘুমো অনেক মামু
অনেক মারবা।
থানা দিমু আবার।
আর কি করবা?
ইঞ্জিনিয়ার।
তুমি বড় হয়ে কোন জায়গার ইমাম হইবা?
ম ম মক্কা সুবের
সুন্দর করে বলতো, তুমি কি হইতে চাও?
মক্কা সুবে ইমান সাহেব, মক্কা সুবে ইমান সাহেব।
আর একটু জোরে বলো। ওখানে যাই কি করবা?
মাইসে হো হো আজকে মাইসে গো হো আজকাম মাইসে গো হো আজকাম
মানছে গো সুন্দর মতো বলো। মানছে গো হজ করাবা।
হো
তোমার ভালো লাগে কি? কোন খেলা?
হ্যাঁ ইডিয়ট।
তুমি সূরা বলতে পারো?
ফুটবল আবার
কালেমায়ে তাইবা বলতে পারো? কি বলতে পারো?
হুদা হু হু হুদা কোট বাইকি কবিতা।
হুম, তুমি ভাত খাইছো কি দিয়া?
হ্যাঁ,
কি দিয়ে ভাত খাইছো?
ইস ইস দিয়া
আর কি?
গোস
তুমি দৌড় দিতে পারো?
হ
হ্যাঁ,
হ
আমার সাথে দৌড় দিয়ে ফার্স্ট দিতে পারবা?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আজকে দিবা? তো কোন জায়গায় দিবা?
মারে
কখন?
লে হাসে আসলে
তুমি দৌড়িতে পারো না?
পারি হ
পারো? বেশি না কম?
বেশি হ।
বেশি। ও, হাফিজিয়া লাগ দৌড় দিয়ে পারবা? হুম, হাফিজিয়া অসাদ দৌড় দিয়ে পারবা? তোমার আব্বুর নাম কি?
আরিবাসান কাম করে
কি করে? কি কাম করে?
মারি কাম মারি মা।